পুষ্পং নমঃ শিবায় নমঃ। এতচন্দন পুষ্পং নমঃ শিবায় নমঃ। এত গন্ধ পুষ্পং নমঃ গৌরবহনায় নমঃ।
জমিদারি প্রথার বিলুপ্তি ঘটেছে সেই কবেই। হাতিশালে হাতি নেই, ঘোড়াশালে নেই ঘোড়া। কিন্তু আজও রয়ে গিয়েছে চন্দ্রবংশের এই শিব মন্দিরটি। আজও স্বমহিমায় বিরাজমান ভোলা মহেশ্বর। এনার বসবাস শস্যগোলা হিসেবে পরিচিত বর্ধমানের কাটোয়ার শ্রীবাটি গ্রামে।
আমি এখন দাঁড়িয়ে আছি পূর্ব বর্ধমানের দাঁইহাট সংলগ্ন শ্রীবাটি গ্রামে। এই গ্রামে চন্দ্র পরিবারের জমিদারি ছিল। প্রায় আজ থেকে দুশো বছর আগে আঠারোশো ছত্রিশ সাল নাগাদ এইখানে এই টেরাকোটার শিব মন্দিরটা তৈরি করা হয়।
আজ থেকে প্রায় পাঁচশো বছর আগের কথা। কাটোয়ার শ্রীবাটি গ্রামে জমিদারির পত্তন করেন কাশীনাথ চন্দ্র। সেই সময় জাহাজে করে সমুদ্রপথে ভাগীরথী হয়ে নুন চলে যেত দেশের বিভিন্ন প্রান্তে। ভাগীরথীর ঘাটে ভিড়ত বিভিন্ন নুন বোঝাই নৌকা। সেই সুবাদে কাটোয়া হয়ে উঠেছিল একটি প্রসিদ্ধ বাণিজ্য নগরী। গঙ্গার ধারে লবণ গোলাই ছিল ব্যবসার কেন্দ্র। সেই সুবাদে নুনের ব্যবসায় ক্রমশ ফুলে ফেঁপে ওঠে চন্দ্র পরিবার। কাশীনাথ চন্দ্রের পাঁচ সন্তান পাঁচ ভাগে ভাগ হয়ে যান। পাঁচ সন্তানের প্রতিজনেরই বাড়িতে ছিল একটি করে দুর্গা মণ্ডপ। আজ প্রায় সবই বিলুপ্ত, রয়ে গিয়েছে ছোট বাড়ির দুর্গা মন্দিরটি। তবে আগের মতো জৌলুস আর নেই। কিন্তু প্রতি বছরই নিয়ম নিষ্ঠার সঙ্গে পুজো হয়ে থাকে এই দুর্গা মন্দিরে।
আমাদের পূর্বপুরুষরা সমুদ্রপথে, গঙ্গা পথে এবং নদী পথে লবণের ব্যবসা করতে করতে এইখানে এসে হাজির হন।
একটু দেখাই তাহলে দেখা যাবে যে এই যে প্রাচীন যে পুরনো যে বাড়িটা দেখা যাচ্ছে, এই বাড়িটার বয়স প্রায় পাঁচশো বছর, এমনটাই কিন্তু জানা যায় এলাকার মানুষের কাছ থেকে। এইটাই ছিল চন্দ্রবাড়ি, এইখানেই কিন্তু তাদের জমিদারি ছিল এবং কাছারি বাড়ি ছিল, এইখান থেকেই তারা জমিদারি চালাতো।
ইতিহাসের সাক্ষী হয়ে আছে চন্দ্রদের শিব মন্দির। আঠেরোশো ছত্রিশ সাল নাগাদ বসতবাড়ির কাছেই গড়ে তোলা হয় তিনটি শিব মন্দির। একটি শিবলিঙ্গ শ্বেত পাথরের, বাকি দুটি কোষ্ঠী পাথরের। প্রায় তিনশো বছর প্রাচীন এই শিব মন্দিরটি পুরাকীর্তির এক অপূর্ব নিদর্শন। অষ্টকোণাকৃতি এই মন্দিরগুলির সারা গায়ে রয়েছে নজরকাড়া টেরাকোটার নিখুঁত কাজ। তিন মন্দিরের দেবতারা হলেন ভোলানাথ, চন্দ্রেশ্বর ও শিবশঙ্কর। মন্দিরের গায়ে টেরাকোটার কাজ আজও অক্ষত। তিনটি মন্দিরের গায়ে টেরাকোটায় চিত্রিত আছে বিভিন্ন দেবদেবীর মূর্তি, পুরাণ কথার নানা কাহিনী, কৃষ্ণলীলা, তখনকার সময় ঘটে যাওয়া নানা ঘটনার দৃশ্য।
আমরা দেখতে পাই অপূর্ব সৌন্দর্য, যে টেরাকোটার শিব মন্দির আমরা দেখতে পাই বাঁকুড়া, বিষ্ণুপুর বিভিন্ন জায়গায় তার টেরাকোটার কাজ, কিন্তু এখানে শিব মন্দিরের কাজ কিন্তু সেই রকমই দেখার মতন। দেখা যাচ্ছে যে এতদিন পেরিয়ে গেলেও এখনো এই কাজগুলো কিন্তু অনেকটাই অক্ষত হয়ে আছে, কিন্তু এই মন্দিরের ওপর দিকের অনেকটাই অংশ কিন্তু নষ্ট হয়ে গেছে এবং যে মন্দিরের যে দরজা, যে ঢোকার যে প্রবেশ পথ, সেগুলো কিন্তু দরজাগুলো ভেঙে যাচ্ছে।
অপূর্ব এই টেরাকোটার মন্দির দেখতে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বহু মানুষ আসেন প্রতিদিন। জমিদারি প্রথার বিলুপ্তির পর ধীরে ধীরে চন্দ্রবংশের অবস্থা ক্ষীণ হতে থাকে। যেখানে একসময় সন্ধেবেলা জ্বলে উঠত ঝাড়বাতি, সেখানে আজ কুলুঙ্গির প্রদীপও নিভু নিভু। রক্ষণাবেক্ষণের অভাবে শিব মন্দিরটির ভগ্নদশা।
এই যে দরজাটা দেখা যাচ্ছে, দরজাটা আজ থেকে প্রায় আড়াইশো বছর দুশো বছরের পুরনো। এই দরজাটা কিন্তু একদম নষ্ট হয়ে গেছে। পাশাপাশি এই যে এই যে দেখা যাচ্ছে পলাস্টার খসে গেছে, পলাস্টার ঠিক না, তখনকার আহ চুন সুরকির গাঁথনি দিয়ে তৈরি ছিল, এগুলো কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু কেউ কি অপরূপ সৌন্দর্য, এই যে এই কাজগুলো রয়েছে, এই কাজগুলো কিন্তু সব ভেঙে যাচ্ছে। জল, বৃষ্টি, রোদ্দুর তাপ, এগুলো আস্তে আস্তে কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। এই যে দেখা যাচ্ছে যে ভাঙা জায়গা, এরকম মন্দিরের বিভিন্ন জায়গায় কিন্তু ফাটল ধরেছে। তার ফলে এই সুন্দর যে মন্দিরের যে বৈশিষ্ট্যটা ছিল, যে ভাস্কর্য ছিল, যে শিল্পকলা ছিল টেরাকোটার, সেটা কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে।
প্রচুর দেশ থেকে লোক আছে এখানে। এটা বাঁকুড়া যেমন আছে টেরাকোটা মন্দির, আমাদের এখানটা বর্ধমান ডিস্ট্রিক্টে একটা খুব ঐতিহ্যময় এই জায়গা। বহু জায়গা থেকে আসেন, বাইরে থেকেও আসেন অনেক লোকজন। কিন্তু এটা সংস্কার হলে খুব ভালো হয় এই জায়গাটা।
এটা কি ভেঙে যাচ্ছে?
হ্যাঁ, ভেঙে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। যখন বর্ষা হয় গাছ ফাছ বন পালা হয়।
আর মন্দিরে আজকে মোটামুটি আড়াইশো তিনশো বছর বয়স মন্দিরে। আর আর মন্দিরটার এইরকম অবস্থা, ভেঙে যাচ্ছে, ইয়ে হয়ে যাচ্ছে, গাছপালা হয়ে যাচ্ছে।
তবে রয়েছে নিত্য পুজোর ব্যবস্থা। বিভিন্ন মনস্কামনা নিয়ে প্রতিদিন বহু মানুষ আসেন এখানে পুজো দিতে। দেখা মেলে বহু পর্যটকের। কথিত আছে, কাউকে নাকি বিমুখ করেন না দেবাদিদেব মহাদেব। তাই শ্রীবাটি গ্রামের মানুষজন সহ চন্দ্রবংশের বর্তমান বংশধরেরা চাইছেন এই মন্দির সংস্কারের জন্য উদ্যোগী হোক রাজ্য সরকার, তাহলে উপকৃত হবেন সকলেই।
জেলা জুড়ে আমাদের জমিদারি চালু ছিল এবং সেই জমিদারি চলে যাওয়ার পর সরকার যখন অধিগ্রহণ করে, তারপর থেকে আমাদের অবস্থা ধীরে ধীরে ক্ষীণ হতে থাকে। আজ প্রায় আমরা নিঃস্ব বললেই হয়। মানুষ এখানে এই শ্রীবাটি টেরাকোটা মন্দির অর্থাৎ ত্রিমন্দির দেখতে আসেন দলে দলে প্রতিদিনই প্রায়। মন্দির প্রায় ভগ্নের মুখে। যদি মানে যদি বর্তমান সরকার এ ব্যাপারে উদ্যোগী হন তাহলে আমরা যথেষ্ট উপকৃত হব এবং আমাদের এই ফ্যামিলির একটা ঐতিহ্য বজায় থাকবে, সমস্ত গ্রামবাসী উপকৃত হবে, যাতে শ্রীবাটি গ্রামের এই ঐতিহ্য বজায় থাকে এবং চন্দ্র ফ্যামিলির ঐতিহ্য বজায় থাকে।
প্রায় তিনশো বছরের ইতিহাস বয়ে নিয়ে চলেছে শ্রীবাটি গ্রামের এই শিব মন্দির। তবে কালের গ্রাসে নষ্ট হয়ে যাচ্ছে এই স্থাপত্য। তাই রাজ্য সরকার যদি উদ্যোগী হয় তাহলেই সম্ভব হবে স্মৃতি বিজড়িত এই মন্দিরটিকে বাঁচিয়ে রাখা। বেঁচে যাবে অনন্য এক শৈল্পিক নিদর্শন। কাটোয়ার শ্রীবাটি গ্রাম থেকে অরূপ সেনগুপ্তের রিপোর্ট, calcutta news.